সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। এই ভিডিওতে আমি আপনাদের একটি লোগো ডিজাইন দেখাবো। তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে আপনি আমার ভিডিওর সকল নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো দেখে আপনি কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাহলে চলুন বিস্তারিত দেখি। প্রথমে আপনি কিবোর্ডে এল চাপবেন। এল চাপ দেওয়ার পরে আপনি খেয়াল করবেন যে আপনার টুলবারে এই যে ইলিপস, এখানে কিন্তু আপনার কার্সরটা চলে গেছে, অথবা আপনি এখানে ক্লিক করেও কাজ করতে পারেন। এল চাপ দেওয়ার পরে আপনি আর্টবোর্ডের ভিতরে এসে শিফট অল্টার ধরে নিচ দিকে টানবেন। টানার পর খেয়াল করেন একটি ইলিপস বা বৃত্ত তৈরি হয়েছে। আপনি যদি মনে করেন না আপনার এই বৃত্তটির স্টক মোটা হয়ে গেছে বা চেকুন হয়ে গেছে, সেটা আপনি প্রথমেই করে নেবেন। আমি এখান থেকে স্টক দিচ্ছি 0.5। দেওয়ার পরে আমি বৃত্তটি আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনার কিবোর্ডে আর চাপবেন। আর চাপার পরে টুলবারে খেয়াল করুন এই যে রোটেট, এখানে কিন্তু আপনার কার্সরটি চলে যাবে, অথবা আপনি এখানে ক্লিক করেও করতে পারেন। এই রোটেটে ক্লিক করার পরে আপনি সরাসরি চলে আসবেন এই ইলিপস বা বৃত্তর নিচের পয়েন্টে। দেখেন খেয়াল করেন এখানে অ্যাঙ্কর পয়েন্ট আছে, অ্যাঙ্করে অল্টার ধরে একটি মাউসে ক্লিক করবেন। ক্লিক করার পরে রোটেট অ্যাঙ্গেল কত ডিগ্রি আপনি করতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। আমি এখানে সাপোজ ধরেন 9 ডিগ্রি অ্যাঙ্গেল দিলাম। আপনার যেটা প্রয়োজন হবে সেটা আপনি দিবেন। আর যদি এখানে পিভিতে ক্লিক করা না থাকে আপনার পিভিতে ক্লিক করে নেবেন। আমার এখানে পিভিতে ক্লিক করা আছে, পিভিতে ক্লিক করা থাকলে কতটুকু অ্যাঙ্গেল হচ্ছে বা কী হচ্ছে দেখা যায়। তারপরে আপনি সরাসরি এই কপিতে একটি ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পরে দেখবেন এখানে দুটি ইলিপস বা বৃত্ত হয়ে গেছে। হওয়ার পরে আপনি কন্ট্রোল ডি চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে এটা চারদিকে সমানভাবে ঘুরে আসবে। সুন্দর একটি লোগো কিন্তু অলরেডি এখানে তৈরি হয়ে গেছে। এখানে শেষ না, আমি এটাকে আর একটু মডিফাই করব। আপনারা আমার সাথে থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এখন চলুন বাকিটুকু দেখে আসি এটাকে কি মডিফাই করবো আমরা। এখন আমি পুরো ইলিপসটা আবার ধরলাম, ধরার পরে এই যেখানে খেয়াল করুন এই যে স্টক অপশন থেকে এই যে অ্যারো, এই অ্যারোতে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আমি এখান থেকে যে 3 মার্ক এই অ্যারোটি নিলাম। নেওয়ার পরে দেখেন আমি ছেড়ে দেখাচ্ছি, প্রত্যেকটা পয়েন্টে কিন্তু একটি করে তীর মার্ক অ্যাড হয়ে গেছে। এখন দেখতে কিন্তু একটু ভিন্নতা আসছে। আমি আর একটু মডিফাই করব, খেয়াল করেন পুরোটা আবার ধরলাম, ধরার পরে এর নিচের দিকে প্রোফাইল, এই প্রোফাইলে একটি ক্লিক করে আমি এখান থেকে এর নিচের দিকে প্রোফাইল 4 এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে খেয়াল করেন দেখেন এই সাইডের অংশগুলো চেকুন হয়ে গেছে এবং ভিতরের তীর মার্ক সহ ভিতরের অংশটুকু কিন্তু মোটা দেখাচ্ছে। আপনারা ভালো মতো খেয়াল করেন সাইডের অংশগুলো চেকুন হয়ে গেছে এবং ভিতরের অংশটুকু তীর মার্ক সহ মোটা আকারে আছে। তাহলে দেখতে কিন্তু দুটি পাটের মতো মনে হচ্ছে বা ভিন্নতা লাগছে, কিন্তু এখানে কিন্তু একটি বৃত্ত দিয়েই পুরো কাজটি করা। এরকম সহজ সহজ টিপস বা পদ্ধতি যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমার ভিডিওগুলো দেখে আপনি ভালো কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন, আশা রাখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।